দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা ভিডিও থেকে কিন্তু শান্তিপুরের সমস্ত কাস্টমার ভিউয়ার্সরা পুরো বোর হয়ে গেছে দাদা। কিছু নতুন কিছু রাখছেন নাকি এখানে আজকে?
একদম নতুন কিছু পেয়ে যাবেন, একদম ইউনিক মাল পেয়ে যাবেন। দত্ত শাড়িকুটির মূলত প্রতিটা সময় ইউনিক আইটেম, এবং যেহেতু পুজো রয়েছে, পুজো এই যে দেখতে থাকুন কত সুন্দর সুন্দর এরকম হাকোবার মধ্যে যাবে, কত সুন্দর আইটেমের মধ্যে রয়েছে, একদম নিত্য নতুন আইটেম। পুজোয় ভাবছেন যে বিজনেস করবেন, এছাড়া বাড়িতে কেনাকাটা করবেন, কত সুন্দর সুন্দর আইটেমের মধ্যে রয়েছে, একদম বুটিক আইটেমের মধ্যে চিপ রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন কিন্তু দত্ত শাড়িকুটির মূলত।
একদম
ভিডিওটার সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটার সাথে থাকলে সব ধরনের কোয়ালিটি দেখে নিতে পারছেন।
একদম একদম নমস্কার।
নমস্কার, আর একবার চলে এসেছি দত্ত শাড়িকুটির পক্ষ থেকে। আমি রয়েছি অমিত দত্ত। মূলত সবাই চেনে, নতুন করে পরিচয় করার কিছু নেই। আমার অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠের নিকটে। তো আমার শপের নাম রয়েছে দত্ত শাড়ি কুটির। তো আজকের ভিডিওটা হতে চলেছে একদম ইউনিকের মধ্যে, যেহেতু পুজো রয়েছে, পুজোর হিট কালেকশন আজকে দেখাবো। এছাড়াও দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, ওটা কিন্তু পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, ডিসপুট বেরোলে মাল রিটার্ন করতে পারছেন। এছাড়াও nighty, kurti, three piece, two piece, leggings, jeggings, everything, একটা বিজনেস করতে গেলে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন দত্ত শাড়ি কুটিরে। এছাড়া পঞ্চাশ টাকার যে কোয়ালিটি রয়েছে এটা কিন্তু প্রতিটা সময় দিয়ে এসছে। তো আজকে মেনলি ওই কোয়ালিটি দেখাচ্ছি না, পঞ্চাশ টাকার মাল আমার কাছে কিন্তু পেয়ে যাবেন। যারা ভাবছেন যে বিজনেসে দান করবেন কি বিজনেস শুরু করতে গেলে কম রেঞ্জের মধ্যে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে যেহেতু পুজো রয়েছে, পুজোর জন্য বুটিক আইটেমের মধ্যে দেখাবো, আজকে বুটিক আইটেমের মধ্যে রয়েছে। তো এছাড়া আমাদের কাছে কিন্তু যারা ভাবছেন যে খুবই অল্প পুঁজি রয়েছে, অল্প পুঁজি থেকেও বিজনেস শুরু করতে পারবেন। তো এরকম ধরনের সিল্কগুলো দশ পিসের বান্ডিল আসবে, কালার সেটে বেছে নিয়ে যেতে পারবে। দাম থাকবে মাত্র আশি টাকা থেকে, মাত্র আর মাত্র আশি টাকা। এগুলো যদি কোনো রকম কালার উঠে যায় এবং কি কোনো রকম ডিসপুট বেরোয়, সে মালটা রিটার্ন করতে পারছেন। এছাড়া কোনো মাল যদি ইউজ করার পরও যদি কোনো রকম প্রবলেম হয়, সে মালটাও রিটার্ন করতে পারছেন। এরকম গাট্টি গাট্টি মাল যাবে, দাম রয়েছে মাত্র আশি টাকা। এরপরে দেখিয়ে দেবো জামদানি, এরকম পম পম জামদানি গুলো পাবেন মাত্র আর মাত্র দুশো টাকা করে, অনলি ফর দুশো টাকা। চলে এসেছে এই যে জামদানি, যেটা বলেছিলাম দুশো টাকা, আজকে কিন্তু সবই বুটিক আইটেমের মধ্যে এরকম ধরনের তসরগুলো পেয়ে যাবে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একদমই তসর রয়েছে বুটিক আইটেমের মধ্যে। আমি এক পিস দু পিস করে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ইউনিকের মধ্যে রয়েছে, একদম বুটিক টেস্টের মধ্যে। যারা ভাবছেন যে পুজোতে কেনাকাটা করবেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দত্ত শাড়ি করে পেয়ে যাবেন। কালার সেটে বেছে এই যে রয়েছে এরকম কালার সেটে বেছে, আমার শপে আসলে পরে এক পিস দু পিস করে কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো। কিন্তু এগুলো কিন্তু পাক্কা বারো হাত কালার গ্যারান্টি মাল রয়েছে, একদম নিউ ব্র্যান্ড মাল রয়েছে, একদমই এ কোয়ালিটির মধ্যে। দত্ত শাড়িকুটি কিন্তু প্রতিটা সময় কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে, যেরকম দামের চ্যালেঞ্জ রাখে তেমন কোয়ালিটি মেনটেন করে। এরপরে দেখিয়ে দেবো হাকোবা, পুজোর কিন্তু খুবই ডিমান্ড রয়েছে হাকোবা শাড়ির, ঠিক আছে। এরকম লাল বর্ডারে যাবে, পুরো অল ওভার এরকম বর্ডারের মধ্যে যাবে, ঠিক আছে, একদম একদম এই যে এরকম ধরনের শাড়িগুলো আপনি পেয়ে যাবেন।
দেখিয়ে দেবেন কাজটা কি রয়েছে।
কিন্তু পুজোতে প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে, কিন্তু এরকম অল ওভার চিকন করে কাজের কাজের মধ্যে যাচ্ছে কিন্তু, ঠিক আছে, এরকম বর্ডার দেওয়া লাল সাদার মধ্যে যাবে। দাম রেখেছি মাত্র মাত্র সাতশো টাকা, অনলি ফর সাতশো টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের রেট আরো অনেকটা কমে যাবে কিন্তু, একদম রিজনেবল মধ্যে। এবং ভিডিওতে শুরুতেই আপনারা বুঝে গেছেন যে বুটিক টেস্টের মধ্যে যেহেতু পুজো রয়েছে, পুজোর একদম ইউনিক আইটেম। এছাড়া কিন্তু দত্ত শাড়ি কুটির মূলত কিন্তু প্রতিটা আইটেম পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এরকম শিউলি ফুলের মধ্যে, একদমই আমি বলেছিলাম বুটিক টেস্টের মধ্যে দেখাবো ইউনিক আইটেমের মধ্যে। এই শিউলি ফুল রয়েছে, দাম রেখেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও কিন্তু এটা উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রচুর ধরনের কালার আমার শপে আসলে পরে এক পিস দু পিস করে কালার ছেটে বেছে নিতে পারবে। এরকম লাল সাদার মধ্যে প্রচুর ধরনের আইটেম রয়েছে।
এছাড়া যারা ভাবছেন যে বাচ্চাদের জন্য শাড়ি নেবেন তাদের ক্ষেত্রে বলবো এরকম কিন্তু আপনি সেট মাল পেয়ে যাবেন, মাত্র দাম রয়েছে একশো টাকা, অনলি ফর একশো টাকা থেকে শাড়ির রয়েছে। এগুলো রয়েছে বাচ্চাদের আইটেম, মাত্র দাম রয়েছে মাত্র মাত্র একশো টাকা। তো এরপরে দেখিয়ে দিচ্ছি প্রচুর ধরনের আইটেম রয়েছে। এই যে এরকম ধরনের সিলগুলো পাবেন, যারা কম কম পুঁজি নিয়ে বিজনেস করতে চাইছেন এরকম ধরনের সিলগুলো পেয়ে যাবেন, দাম রেখেছি মাত্র আশি টাকা, অনলি ফর আশি টাকা। কালার সেটে বেছে এরকম কালার সেট না থাকবে, আপনারা কালার সেটে বেছে নিয়ে যেতে পারবেন, দাম রয়েছে মাত্র মাত্র আশি টাকা। এরপরে দেখতে পাবো কাকিনাড়া গুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকার নিচে পাবেন না। তো আমার শপে আসলে পরে আপনারা পেয়ে যাবেন, দাম রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ইউনিকের মধ্যে কালার সেটে বেছে, যে কালার দেখিয়ে দেবো, একদম কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো, দাম রয়েছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে এরকম ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাবে, একদমই পিওরের মধ্যে যাবে, পিওরের মধ্যে যাচ্ছে কিন্তু কোনো রকম কিন্তু ডুপ্লিসিটি নয়। এবং কি দত্ত শাড়িকুটির মূলত কিন্তু যেটা যা দেখাবে, যেটা যা বলবে তাই কিন্তু হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম বুটিক আইটেমের মধ্যে। যারা বাড়িতে বসে এক পিস মাল নিয়ে ফ্লিপকার্ট অ্যামাজনের সাথে বিজনেস করো তাদের ক্ষেত্রে বলবো যে এইসব মাল নিয়ে কিন্তু আপনি বিজনেসটা গ্রো করতে পারবেন। এছাড়া দত্ত শাড়িকুটির কিন্তু প্রতিটা সময় প্রতিটা কাস্টমারের গাইডনেস করে থাকে, ঠিক আছে, কত কত টাকা মার্জিন রাখবে, কিভাবে বিজনেস শুরু করবে, প্রত্যেক প্রত্যেকটা সময় কিন্তু পাশে থাকে। এই যে দাম রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দাম রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও এরকম ধরনের টিস্যু গুলো, টিস্যু পেয়ে যাবে, মাত্র দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। কালার সেটে বেছে আমার শপে আসলে পরে কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো। এরপরে দেখিয়ে দেবো দুর্গামূর্তি, যেহেতু পুজো রয়েছে, পুজোতে যদি দুর্গামূর্তি না না দেখাই তাহলে নয়, ঠিক আছে। এই যে দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুশো আশি টাকা, উইথ ব্লাউজ পিস পেয়ে যাবে, একদমই বুটিক আইটেমের মধ্যে প্রচুর ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র দুশো আশি টাকা, এরকম স্বস্তিক চিহ্ন দিয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এরপরে খাদি, এরকম খাদি, খাদির প্রচুর আইটেম রয়েছে, একদম পিওর কোয়ালিটি। দত্ত শাড়ি করে কিন্তু প্রতিটা সময় ইউনিক টেস্ট দেখায়। এই যে যদি কোনো কাস্টমারের মনে হয় যে আমি এই প্রিন্টটা নয়, আমার নিজস্ব নাম দিয়ে প্রিন্ট দরকার, সেটাও কিন্তু সম্ভব রয়েছে। দত্ত শাড়ি কিন্তু সেটাও সম্ভব রেখেছে। এটার দাম রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা, উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা। এরপরে এরকম ধরনের সানফ্লাওয়ার গুলো একদম বুটিক আইটেমের মধ্যে, যারা ভাবছেন যে অষ্টমীতে পরার জন্য একদম সফটের মধ্যে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এই যে এটারও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, ঠিক আছে। চোদ্দ আর শাড়ি যাবে, দাম রেখেছি মাত্র দুশো কুড়ি টাকা, অনলি ফর দুশো কুড়ি টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু। অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র দুশো কুড়ি টাকা। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের হ্যান্ডলুম, আমাদের কাছে প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে সব ধরনের দেখানো সম্ভব হয় না, তো যেটা হাতের কাছে পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যান্ডলুম গুলো রয়েছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, এছাড়া বুটিক টেস্টের মধ্যে, এটারও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, কালার গ্যারান্টি, কোনো মাল যদি ডিসপিউট প্রায় ইউজ করার পরে যদি কোনো রকম প্রবলেম হয় সে মালটাও রিটার্ন করতে পারছে। দাম রয়েছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কোনো প্রিন্টের মধ্যে আসে না, এগুলো কিন্তু হাতে কাজের মধ্যে যাবে, পুরোপুরি হাতে কাজ। খাদি, এই যে বেগমপুরি রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দত্ত শাড়িকুটি কিন্তু প্রতিটা সময় কোয়ালিটি মেনটেন করে এবং কি দামের চ্যালেঞ্জ রাখে। এই যে দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ যাবে, অল ওভার এরকম কাজ যাবে, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, একদমই তাই। দত্ত শাড়িকুটির মূলত প্রতিটা সময় ইউনিকের মধ্যে দেখা, ইউনিক কোয়ালিটি। এই যে এরকম ধরনের কাঁথা স্টিচ গুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি রয়েছে কিন্তু, একদমই এইগুলো বোম্বাই থানের মধ্যে যাবে, নিজস্ব কারিগর দ্বারা তৈরি রয়েছে, নিজে হাতে স্টিচ করা রয়েছে কিন্তু, এগুলো কিন্তু কোনো রকম মেশিন এর দ্বারা তো নয়।
এক পিস করে নেওয়া যাবে এগুলো?
একদমই এক পিস দু পিস করে নিতে পারবে। আমার শপে আসলে পরে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। এছাড়াও যারা ভাবছে বিজনেস করবে, অবশ্যই বলবো দত্ত শাড়ি কুটির সাথে বিজনেস করতে পারো, ঠিক আছে। একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান রয়েছে, যেটা যা বলবে তেমনই দেখাবে, কিন্তু কোনো রকম কিন্তু ফ্রড নয় যে এটা বলবো যে এটা এই রেট বলছি আশি টাকা। অবশ্যই আমাদের কাছে কিন্তু পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু রয়েছে। আসলে পরে আমি জায়গায় বসে স্ট্যান্ড দাঁড়িয়ে আপনি হাজার পিস দু হাজার পিস চাইবেন, হাজার দু হাজার পিস পেয়ে যাবেন। যারা ভাবছেন যে দান করবেন, অবশ্যই বলবো পঞ্চাশ টাকার মালটা আপনার দানের জন্য একদম বেটার হতে চলেছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে। এই এই যে কাঁথা স্টিচে রয়েছে, এইগুলো মার্কেট থেকে কিনতে গেলে আটশো টাকা নশো টাকা লেগে যাচ্ছে, আমার কাছে পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি প্রথমেই বলেছিলাম যে দত্ত শাড়িগুলি কিন্তু কম রেঞ্জের মধ্যে এ কোয়ালিটি দিয়ে থাকে, প্রতিটা সময় কিন্তু বলি। এই যে লাল সাদার মধ্যে এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র একশো সত্তর টাকা। এগুলো কিন্তু পাক্কা বারো হাত হতে চলেছে, কোনো রকম কিন্তু ছোট শাড়ি নয়। দাম রয়েছে মাত্র মাত্র একশো সত্তর টাকা, অল ওভার কাজ যাবে, কোনো রকম গ্যাপের নয়। এবং কি একশো বাই একশো সুতোর মধ্যে আসছে, দাম রয়েছে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। প্রচুর ধরনের আইটেম রয়েছে, এই যে জামদানি দেখতে পাচ্ছ হিউজ পরিমাণে স্টক রয়েছে। আমার শপে আসলে পরে এক পিস দু পিস করে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। প্রচুর ধরনের আইটেম রয়েছে, তো প্রচুর ধরনের আইটেম এক পিস দু পিস করে কালার ছেটে বেছে নিয়ে যেতে পারছো। এগুলো কিন্তু দাম রয়েছে মাত্র একশো উনআশি টাকা, অনলি ফর একশো উনআশি টাকা থেকে। প্রচুর ধরনের আইটেম এই যে বুটিক টেস্টের মধ্যে, ঠিক আছে, একদমই ইউনিকের মধ্যে রয়েছে। এটার দাম রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ যাবে, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র আর মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম এরকম ধরনের রথ জামদানির মধ্যে বুটিক টেস্টের মধ্যে যারা বাড়ির জন্য কেনাকাটা করবেন আসতে পারবেন, অবশ্যই বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া যে রেটগুলো বলছি আপনারা ভিডিওটা সেভ করে নেবেন, সেই রেটে সেম টু সেম রেটে পেয়ে যাবেন। প্রচুর ধরনের জামদানি রয়েছে এরকম বুটিক টেস্টের মধ্যে, বুটি কপার জড়ি দিয়ে কাজ যাবে, দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া এরকম ধরনের হাকোবা জামদানি একদমই ইউনিক, মানে দত্ত শাড়ি কিন্তু প্রতিটা সময় ইউনিক মাল দেখায়, একদমই ইউনিক মাল। এই যে এরকম ধরনের হাকোবা জামদানিগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে সাতশো আটশো টাকা লেগে যাচ্ছে। তো আমার শপে আসলে পরে, এবং কি যারা ভাবছেন যে আসতে পারবেন না, বাড়িতে বসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। এই জন্য কিভাবে করবেন না করবেন স্ক্রিনে নাম্বার শো করছে, কল করে নেবেন, ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটিরে স্টাফরা করে নিচ্ছে। এরকম ধরনের হাকোবা জামদানিগুলো পেয়ে যাবে, দাম রেখেছি মাত্র দুশো আশি টাকা, যেগুলো বাইরে মার্কেট প্রাইস রয়েছে সাতশো আশি টাকা। তো আমার কাছে পেয়ে যাবে মাত্র দুশো আশি টাকা থেকে অল ওভার কাজ যাবে এরকম হাকোবা ডিজাইনের মধ্যে, একদমই পুজোর কিন্তু ইউনিক আইটেম। দত্ত শাড়ি কুটির যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারার, তাই জন্য এরকম ইউনিক টেস্টের মধ্যে দিতে পারছে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও তাঁতের শাড়ি যারা ভাবছেন যে বাড়িতে কেনাকাটা করবেন, তাঁতের শাড়ি আমাদের কাছে কিন্তু তাঁতের শাড়ি শুরু রয়েছে মাত্র পঁচানব্বই টাকা। তো এই শাড়িটার দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা। এরকম পাক্কা বারো হাত কালার গ্যারান্টি, ডিসপিউট বেরোবে, মাল রিটার্ন করতে পারবে, পিওর সুতির মধ্যে যাবে। শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত রয়েছে, দাম রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ যাচ্ছে। কালার সেটে বেছে, আমি এক পিস দেখাচ্ছি মানে এক পিস নয়, কালার সেটে বেছে নিয়ে যেতে পারছো। প্রচুর ধরনের কালার রয়েছে, প্রচুর ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু।
একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। দত্ত শাড়িগুলো কিন্তু এগুলো নিজস্ব তৈরি করে কিন্তু, তাই জন্য এতটা কম রেঞ্জের মধ্যে দিতে। হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডলুমের এরকম দুর্গা মূর্তি দিয়ে যাবে, ঠিক আছে, এরকম লাল সাদার মধ্যে যাবে, ভেলভেট পাড়ের মধ্যে যাচ্ছে, একদম ইউনিকের মধ্যে, কত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে কিন্তু। এগুলো কিন্তু কোনো রকম প্রিন্টের মধ্যে না, আমাদের নিজস্ব কারিগর দ্বারা রয়েছে। এবং কি আসলে এরকম ঝুল থাকতে দাম রয়েছে মাত্র দুশো দশ টাকা, অনলি ফর দুশো দশ টাকা। প্রচুর ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু, প্রচুর ধরনের আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখিয়ে দেবো এরকম জিমিচু গুলো খুবই ভাইরাল রয়েছে, এবং কি খাড্ডি, খাড্ডির প্রচুর ধরনের ডিমান্ড রয়েছে কিন্তু। খাড্ডি আমাদের কাছে খাড্ডি পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে খাড্ডি, পিওর খাড্ডি কিন্তু, কোনো রকম কিন্তু সিল্ক মাল নয়, পিওর খাড্ডির মধ্যে যাবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে সাতশো পঞ্চাশ টাকা। প্রচুর ধরনের আইটেম। এছাড়া এরকম ধরনের হাকোবা গুলো, হাকোবা পেয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর হাকোবা গুলো রয়েছে, দাম রয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। একদম পুজোর ইউনিক মাল রয়েছে, একদম ইউনিক কোয়ালিটি, যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারের জন্য কিন্তু এতটা কম রেঞ্জের মধ্যে দিতে পারছে। প্রচুর ধরনের কালার, প্রচুর ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। আমার শপে এক পিস দু পিস করে আপনারা কেনাকাটা করতে পারবেন। এছাড়াও যারা ভাবছেন যে আসতে পারবেন না, বাড়িতে বসেও কেনাকাটার সুযোগ রেখেছে। প্রচুর ধরনের এরকম ধরনের লাল সাদা মধ্যে যাচ্ছে, লাল সাদার মধ্যে একদম পিওর কোয়ালিটির মধ্যে সিল্ক যাবে। আমাদের সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে আশি টাকা থেকে। তো একটা ভিডিওতে সব ধরনের দাম বলছি না, যেহেতু একটা বিজনেসের জন্য। তো এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবে আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে মাত্র মাত্র একশো আশি টাকা থেকে। এছাড়াও যারা ভাবছেন যে বেনারসি কিনবেন, অবশ্যই বলবো যে দত্ত শাড়িগুলোর সাথে ভিজিট করুন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম বেল রেটে দিয়ে দেবো ছশো পঞ্চাশ টাকা, অনলি ফর ছশো পঞ্চাশ টাকা। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবে। এছাড়াও কিন্তু জামদানি কিন্তু একদম বুটিক টেস্টের মধ্যে রয়েছে, একদমই বুটিক টেস্টের মধ্যে রয়েছে জামদানি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও কিন্তু এরকম ধরনের হ্যান্ডলুম গুলো জবা ফুলের মধ্যে যাবে, লাল লাল সাদার মধ্যে একদমই ইউনিক মাল। যেহেতু পুজো রয়েছে, পুজোর জন্য কিন্তু প্রকাশ করে বেশিটাই লাল সাদার মধ্যে দেখাচ্ছি। এই যে ভেলভেট পাড়ের মধ্যে যাবে, কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এটারও কিন্তু দাম রয়েছে মাত্র মাত্র দুশো দশ টাকা, অনলি অনলি ফর দুশো দশ টাকার মধ্যে এরকম ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাচ্ছে। দাম রেখেছি মাত্র মাত্র দুশো দশ টাকা। লাল সাদার মধ্যে পুজোতে কিন্তু প্রচুর ধরনের ভাইরাল রয়েছে, ঠিক আছে। এছাড়া দত্ত শাড়ি করে কিন্তু প্রচুর ধরনের আইটেম রয়েছে, একটা ভিডিওতে সব ধরনের দেখানো সম্ভব না। এছাড়া মঙ্গলগিরি, মঙ্গলগিরি কিন্তু মার্কেটে খুবই ট্রেন্ডিং রয়েছে। এছাড়াও কিন্তু এক পিস দু পিস কিনতে গেলে আপনার কাছ থেকে চারশো টাকা সাড়ে চারশো টাকা নিয়ে নিচ্ছে। তো আমার কাছে পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা মঙ্গলগিরি, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রয়েছে একদম দুশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম ধরনের মঙ্গলগিরি কিন্তু পেয়ে যাচ্ছ। দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো চোদ্দ হাতে রয়েছে। কালেকশন দেখিয়ে দিই, এরকম ধরনের কটসেট গুলো পেয়ে যাবে দুশো কুড়ি টাকা, দুশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। তো একটা ভিডিওতে সব ধরনের দেখাতে পারছি না, যেহেতু শর্ট ভিডিওর মধ্যে করতে হচ্ছে। এই যে দাম রয়েছে মাত্র মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু রয়েছে, সব ধরনের কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে নাইনটি নাইন থেকে, অনলি ফর নাইনটি নাইন থেকে নাইটি পেয়ে যাচ্ছ। এই যে কত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে প্রচুর ধরনের আইটেম রয়েছে। এই যে দাম রয়েছে মাত্র মাত্র নাইনটি নাইন, পিওর সুতির মধ্যে যাবে, পিওর সুতির মধ্যে রয়েছে, দাম রেখেছি মাত্র মাত্র নাইনটি নাইন থেকে। তো আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।